দর্শক, আপনারা জানেন যে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি খ্যাত রাজশাহী গ্রিন অ্যান্ড ক্লিন সিটির অনেক রোড সুন্দর পরিচ্ছন্ন নগরী রয়েছে। একটি রোড আমরা দেখতে পাচ্ছি এখন। এটা হলো বিমান চত্বর থেকে ফল গবেষণা রোড। আমরা আজকে দেখব, এটা হলো চন্দ্রিমা থানার মোড়, বনগ্রাম এলাকায়। চন্দ্রিমা থানার মোড় থেকে আমরা বিমান চত্বর পর্যন্ত রোডটি আজকে দেখব। আমরা আছি চন্দ্রিমা থানার মোড়ে, এটা বারো রাস্তার মোড় সংলগ্ন। বাম পাশে চন্দ্রিমা থানা। আমরা চন্দ্রিমা থানার মোড়ে আছি, এখান থেকে আমরা বিমান চত্বরের দিকে যাব। জানবে Green and clean city Rajshahi, green and clean road. দর্শক দেখতে পাচ্ছেন গ্রিন অ্যান্ড ক্লিন সিটি রাজশাহীর গ্রিন রোড, সবুজের সমারোহ, নানান ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছে সাজানো।
সবুজ পরিচ্ছন্ন নগরী রাজশাহীর সবুজ ও পরিচ্ছন্ন সড়ক। একটু ডাইন সাইড দিয়ে যান ভাই, ইয়ে ঘেসে যান, ডিভাইডার ঘেসে যান, তাহলে ওখানকার গাছের ইয়েগুলো নিতে পারবো না। একটু আসতে যান, একটু আসতে যান। সুন্দর ফুল গাছ শোভা পাচ্ছে। দর্শক দেখলেন রাজশাহী সবুজ ও পরিচ্ছন্ন নগরী, গ্রিন অ্যান্ড ক্লিন সিটি রাজশাহীর গ্রিন রোড। আমরা কিছুক্ষণের মধ্যে বিমান চত্বরে পৌঁছে যাব। আমরা আসলাম বিমান চত্বর থেকে ফল গবেষণা রোডের। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে আছেন সবাই এখানে দাঁড়ান। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব তাদেরকে ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হলো বিমান চত্বর, বিমান চত্বর বিমান দেখতে পাচ্ছেন। বিমান চত্বর, বিমান চত্বর থেকে এটা ফল গবেষণা রোড।